আল্লাহ গোটা পৃথিবীতে যতগুলো আল্লাহর বান্দা আছে, তাদেরকে সম্বোধন করে কথাগুলো বলছেন না, আমার আল্লাহ নির্দিষ্ট কিছু মানুষের কথা এখানে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে অগ্নি থেকে রক্ষা করো, যে অগ্নির জ্বালানি হবে মানুষ এবং পাথর, যার তত্ত্বাবধানে সেগুলো দেখাশোনার জন্য যেই ফেরেশতাগুলো থাকবে, সেগুলো কঠিন মেজাজের ফেরেশতা, যারা কখনো আল্লাহর আদেশ অমান্য করে নাই, আল্লাহর আদেশ লঙ্ঘন করে নাই, বরং যা নির্দেশ দেওয়া হয় তাই করে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ইমানদার যারা আছে তাদেরকে সম্বোধন করে বলেছেন। তো ইমানদার যারা আছে তাদেরকে সম্বোধন করে কথা বলার কারণ কি? কারণ ইমানদার ব্যক্তিরা চায় সে জান্নাতে যাক। বলেন, ইমানদার ব্যক্তিরা চায়, জোরে বলেন, ইমানদার ব্যক্তিরা চায় জান্নাতে যাক। সবাই চায় একটা বিষয়, ইমানদার যারা আছে তারা চায় সেটা আরেকটা বিষয়। আমার আল্লাহ এটা জানেন, ইমানদার যারা আছে তারা চায় সে জান্নাতে যাবে, এটা তাদের উদ্দেশ্য। জান্নাতে যাওয়ার যা প্রয়োজন সেটা তারা হাসিল করতে চাইবে। তা আমার আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলার কারণটা কি? আমার আল্লাহ এটা জানেন, ইমানদার যারা আছে তারা অবশ্যই তাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। তা বাবা নামাজ পড়ছে, মা নামাজ পড়ছে, তো সন্তানদের নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আমার সাথে কথা বলবেন, দরকার আছে না নাই? আছে। তো বাবা নামাজ পড়ছেন কারণ সে ইমানদার, মা নামাজ পড়ছেন কারণ সে ইমানদার, তার বড় ভাই নামাজ পড়ছে, তার বড় আপু নামাজ পড়ছে, তারা ইমানদার, তারা চায় সে জান্নাতে যাবে। কিন্তু যে নামাজ পড়ছে না, যার জন্য জাহান্নাম অবধারিত, তাকে নামাজ পড়ার জন্য নামাজ পড়ার তাগিদ দেওয়ার, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর পরিবারের সদস্য যারা আছে তাদের প্রয়োজন আছে না নাই? আছে।
আমার আল্লাহ এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দটা বাদ দিতে পারতেন। আমানু শব্দটা না দিয়ে আল্লাহ আমানু শব্দটা বাদ দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা বলতে পারতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা বলার পর এইখানে আমানু শব্দটা যোগ করে দিয়েছেন। বোঝা যায় গোটা মানব জাতি, গোটা মানুষদেরকে আমার আল্লাহ যা বলেছেন, যা বলেছেন আমার আল্লাহ, সেটা আমাদের জন্য, যা বলেছেন সেটা আমাদের জন্য একেবারে খুবই জরুরি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা বাঁচলাম জাহান্নামের আগুন থেকে। তাহলে আমাদের পরিবারদেরকে বাঁচানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। তাফসির ইবনে কাসিরের মধ্যে যতগুলো মুহাদ্দিসিনে কেরাম এই আয়াতের তাফসির করেছেন, সেখানে কেউ বলেছেন ভালো কিছু তালিম দেওয়ার কথা, আবার কেউ বলেছেন সন্তানদেরকে নামাজের তালিম দেওয়ার কথা 7 বৎসর, 11 বৎসর, 9 বৎসর, এইভাবে তিনি সেখানে উল্লেখ করেছেন। একেবারে শেষের অংশে একেবারে আল্লামা হযরতে ইমাদুদ্দিন ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের মধ্যে যে বলে দিয়েছেন, আমি আরেকটু পরের দিকে আসছি, যে এই বিষয়গুলো উল্লেখ করেছেন যাতে একজন বান্দা ইমানদার যেন তার পরিবারকে বাঁচাতে পারে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। একটা মেয়ে মা সন্তানের রক্ষণাবেক্ষণ করবেন। একটা মেয়ে সন্তানদেরকে মা বাবার উচিত ভালো কিছু শেখানো, ভালো কিছু তালিম দেওয়া। এটা আমাদের মা বোনদের একেবারেই জরুরি এবং ফরজ এবং ওয়াজিব, যাতে তাদের আওলাদরা, সন্তানরা যেন গুনাহের কাজে লিপ্ত না হয়, বেপর্দা যেন না চলে, শরীয়তের পরিপন্থী তারা যাতে সীমা লঙ্ঘন না করে, তারা যেন ইসলামের গণ্ডির মধ্যে যেন থাকে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। মা পর্দা করছেন, এটা ইবাদত। বলেন, মা পর্দা করছেন, এটা, জোরে বলেন, মা পর্দা করছেন, এটা ইবাদত।
পর্দার একটা বিষয় আছে, আমি পর্দা নিয়ে কোনোদিন আলোচনা করি নাই, সামনে ইনশাআল্লাহ সুযোগ হলে আমি বলার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমার মুসল্লিনে কেরাম, মা পর্দা করছে, মেয়ে পর্দা করছে না, তাহলে মা যদি জান্নাতে যায়, মা যদি জান্নাতে যায়, মা চাইবে না তার সন্তান যেন জাহান্নামে যায়, ঠিক না বেঠিক? সন্তানকে যদি ভালো কিছু না শেখায়, এই আয়াতটাকে আপনি যদি না মানেন, অস্বীকার করেন, তাহলে আল্লাহর রহমত নয়, আপনার উপর আল্লাহর গজব অবধারিত। কেন? আমার আল্লাহ শুধু এটা বলে নাই আপনি বাঁচেন, সেটা আমার আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন, তুমিও বাঁচো, তোমার আওলাদদেরকেও বাঁচাও। কেন? জান্নাতে শুধু তুমি যাবা না, জান্নাতে যাওয়ার জন্য তুমি যাদেরকে তালিম দিয়েছো, তাদেরকে নিয়ে তুমি জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক আছে, আপনারা মিলাবেন। মা পর্দা করছে, আপন মেয়ে পর্দা করে না, আছে না নাই? আমার সাথে কথা বলবেন, আছে না নাই? মা পর্দা করছে, কিন্তু নিজের মেয়ে পর্দা করছে না। তো মা বলছেন, "আমি পর্দা করছি, আমি জান্নাতে যাব।" তাইলে আপনি যে মেয়েটাকে পেটে ধরেছেন, ওই মেয়ে জাহান্নামে যাবে? তাই আমার আল্লাহ বলে দিয়েছেন, "ওয়া আহলিকুম নারা", আপনার আহলে আয়াল, আওলাদ যারা আছে, নার মানে বুঝিয়েছেন আগুনকে, অর্থাৎ তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন? জাহান্নামের আগুন, এটা আমাদের বাংলাদেশের চুলার আগুনের মতো না। জাহান্নামের আগুন হবে মানুষ। জাহান্নাম যারা রক্ষণাবেক্ষণ করবেন, জাহান্নামের দায়িত্বের মধ্যে যেই সমস্ত ফেরেশতারা থাকবেন, তারা কঠোর মেজাজের থাকবেন। স্পষ্টভাবে আমার আল্লাহ বলে দিয়েছেন, শুধু তাই নয়, ওই সমস্ত ফেরেশতারা যারা জাহান্নামের দায়িত্বের মধ্যে থাকবেন, তারা কোনোদিন আমার মাওলার হুকুম কোনোদিন অমান্য করে নাই। তাহলে আল্লাহর হুকুম যদি অমান্য যদি না করে, কথা বুঝবেন, আল্লাহর হুকুম যদি অমান্য না করে, তাহলে এখানে আল্লাহর হুকুম যদি অমান্য না করে, এখানে বলার আর কিছু থাকতে পারে না। কারণ সে যদি অমান্য করে, কারণ সে জাহান্নামী। জাহান্নামী শুধু তাই নয়, সে ইমানদার হলেও তার আওলাদদের জন্য সে জাহান্নামে যাবে। কারণ জাহান্নাম থেকে বাঁচার জন্য শুধু নিজে আমল করছে, অন্যকে আমল করতে দেয় নাই, আরেকজনকে ভালো কিছু শিখায় নাই। কারণ ওই সন্তানের জন্যেও মা বাবাকে জাহান্নামে যেতে হবে। একটু জোরে বলি, নাউজুবিল্লাহ।
আমার মুসল্লি যারা আছে, ঘরের মধ্যে আমাদের উপযুক্ত মেয়ে আছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, একেবারে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা মনোযোগ দিবেন। যাদের ঘরে নাতনি আছে, নাতিন আছে, অথবা যাদের ঘরে মেয়ে আছে উপযুক্ত, অথবা আস্তে আস্তে বালেগ হচ্ছে, আপনারা একটু তাদেরকে চোখের নজরের মধ্যে রাখবেন। মেয়ে এটা এমন একটা জাত, মেয়ে সেটা এমন একটা জাত, একবার যদি তার চরিত্রের মধ্যে যদি দাগ লাগে, বিয়ে দেওয়াটা খুবই অসম্ভব হয়ে যায়, ঠিক না বেঠিক? একটা মেয়ের যদি বদনাম থাকে, ওই মেয়েটা ভালো ঘরে বিয়ে দেওয়াটা অসম্ভব। তাই আমি সব সময় একটা কথা বলি, আমাদের বাংলাদেশের জন্য দুইটা জিনিস, দুইটা জিনিসের একেবারে একবারও যদি কলঙ্ক লেগে যায় দুইটা জিনিসের, তাকে মানুষ কোনোদিন ভালো চোখে দেখে না। একটা হলো মেয়ে, আর একটা হচ্ছে হুজুর। বলেন, এক হচ্ছে মেয়ে, আর এক হুজুর। কেন? একটা মেয়ের চরিত্রের মধ্যে যদি দাগ লেগে যায়, ওই মেয়েটাকে বিয়ে দেওয়া অসম্ভব হয়ে যায়। ঠিক তেমনিভাবে একজন আলেমের চরিত্রের মধ্যে যদি দাগ লেগে যায়, একজন আলেমের বদনাম যদি কেউ যদি করে, দেখবেন মানুষ তাকে ভিন্ন চোখে দেখে। আছে না নাই? আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। মাদ্রাসার ছাত্রী হোক, কলেজ ইউনিভার্সিটির ছাত্রী হোক, আপনার মেয়ে হোক, ওই মেয়ের যখন লেখাপড়া করছেন, বন্ধু বান্ধবী থাকার প্রয়োজন আছে স্বাভাবিক। তবে একজন মেয়ের কোনো পুরুষ বন্ধু থাকতে পারে না, একজন মেয়ের কোনো বন্ধু পুরুষ থাকতে পারে না। আর একজন পুরুষের, একজন ছেলের মেয়ে নামে কোনো বান্ধবী থাকতে পারে না। মেয়ের সাথে মেয়ে বান্ধবী থাকবে, ছেলের সাথে ছেলে বন্ধু থাকবে। তাই আমার আলোচনা যে সমস্ত মা বোনরা শুনছেন, আপনাদের মেয়েরা, আমাদের মেয়েরা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তবে পড়ার আগে আপনারা একটু মাথায় রাখবেন আপনার মেয়ে কোথায় আসা যাওয়া করছে, ঠিক না বেঠিক? রাগ করছেন আপনারা? আরো জোরে বলে, রাগ করছেন? হুজুর, আঁরার মাইয়াফোয়া অলর হতা না হর। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এই কথাগুলো কেন বললাম?
বর্তমানে পূজা চলতেছে এখন। কি পূজা? কথা বলেন, কি পূজা? দুর্গা পূজা চলতেছে বর্তমানে। তো বর্তমানে দুর্গা পূজা চলছে। তো দুর্গা পূজার মধ্যে গেছে কিছু স্কুল পড়ুয়া, কলেজে পড়ুয়া ছাত্রীরা। তো যারা গেছে, তারা আমাদের মেয়ে, মুসলমান পরিবারের মেয়ে। বলে ধর্ম যার, উৎসব সবার। বলেন, ধর্ম যার, উৎসব সবার। এখন ওই দুর্গা পূজার মধ্যে যেই সমস্ত মেয়েরা গেছে, ওই মেয়েগুলো তো আমাদের মেয়ে, ওই মেয়েগুলো তো আমাদের সন্তান, আমাদের নাতনি, আমাদের শিক্ষিত পরিবারের সন্তান। তো তারা পূজা মণ্ডপে গেছে, তারা তো একজন যায় নাই, কয়েকজন মিলে গেছে, বান্ধবীরা কয়েকজন মিলে গেছে, তারা অনেক আনন্দ করছেন। এখন ওই মেয়েটাকে আপনি যদি প্রশ্ন করেন, মুসলমানদের ঈদে, মুসলমানদের ধর্মীয় উৎসবে কোনোদিন অমুসলিম একটা মেয়ে কোনোদিন আসছে? এখন ওই মেয়ে বলে আসে নাই। আমি বলবো, ওই মেয়ে বলবে আসে নাই। তা আসে নাই যদি বলে, এখন আমি বলবো আপনার তো লজ্জা নাই। আপনি মুসলমান হয়ে বিধর্মীর উৎসবে আপনি আসছেন, অথচ আমাদের উৎসবে অন্য ধর্মের কোনো মেয়ে আমাদের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে আসে না। ঠিক না বেঠিক? কোনোদিন আসছে? অনারার এডে আঁই আজি হয়েক বছর লত ঈদর নামাজ ফরাইর, কোরবাইন্যা গুস্ত হাইর, ঈদ্দা সামাই হাইর। হনোদিন ন হইলাম দুজন আঁর উগ্গা বন্ধু আইস্যে, বান্ধবী আইস্যে, ইতারা বিয়াগ্গুন হিন্দু, ইতারা বিয়াগ্গুন খ্রিস্টান। এইল্লা হনোদিন ঘটনা আঁর চুগত ন ফরে। ই নিজর ঘটনা হইদ্দি, অনারার এডে তো ন আইয়্যে, অইন্যান্য জাগাত ন আইয়্যে। তাহলে পূজা মণ্ডপে যাচ্ছে কারা? আমাদের মেয়েরা। তাহলে ওয়া আহলিকুম নারা, তো ওয়া আহলিকুম নারা মানে আমরা, আমাদের মেয়েরা কলেজে পড়ে, আমাদের মেয়েরা লেখাপড়া করছেন, জ্ঞান অর্জন করছেন, জেনারেল শিক্ষিত, তারা শিক্ষিত হতে চাচ্ছে, জাতিকে কিছু দিতে চাচ্ছে। এখন ওই সমস্ত মেয়েরা আবার পূজায় গিয়ে, পূজা মণ্ডপে গিয়ে তারা প্রসাদ খাচ্ছে। বলি নাউজুবিল্লাহ। তো এগুলো আপনি কাকে শিখাবেন? প্রত্যেক বৎসর যাচ্ছে। এখন আমি বলবো কি ওই মেয়ের দোষ, নাকি নিজের মা, ওই মেয়ের মা বাবার দোষ? তাহলে বুঝতে হবে মা বাবার দোষ, মা বাবা অপরাধী। না হলে নিজের মেয়েকে সামলানো দরকার কার, আমার নাকি নিজের মা বাবার? কথা বলেন, নিজের মা বাবার।
আল্লাহ তাদেরকে, আমাদেরকে হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমরা নিচে নামতে নামতে, আমরা নিচে নামতে নামতে আমাদের আর কোনো জায়গা নাই। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। তাই আমার মুসল্লিদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান কোথায় আসা যাওয়া করে, লেখাপড়া করার পাশাপাশি আমাদের আপনাদের খবর নেওয়ার প্রয়োজন আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, প্রত্যেকে অন্তর থেকে বলি আমিন। কারণ মেয়ে হচ্ছে জান্নাত, মেয়ে হচ্ছে জান্নাত। মেয়ের কারণে মা বাবা, মেয়ের কারণে মা বাবাকে আল্লাহ জান্নাত দিবে। আপনারা শুনছেন না? একটা মেয়ে হলে একটা জান্নাত, আছে না নাই? একটা মেয়ে হলে একটা জান্নাত, আছে না নাই? তো মেয়েটাকে, মেয়ের জন্ম হয়ে গেছে, তো জান্নাতের সার্টিফিকেট আপনি পেয়ে গেছেন। কথা বলেন, দুইটা মেয়ে হলে দুইটা জান্নাত, একটা মেয়ে হলে একটা জান্নাত। তো মেয়ের কারণে আপনি জান্নাত পাইলেন, অথচ ওই মেয়ে যাচ্ছে দুর্গা পূজায়। তা আল্লাহ আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে, অথচ আমরা হাদিসগুলো বুঝি না। একজন কন্যা সন্তান হলে আপনি জান্নাত, তো জান্নাতের অধিকারী হবেন। একটা কন্যা সন্তান আল্লাহ আপনাকে যদি দেয়, ওই জান্নাতটা আপনি কখন পাবেন? শুনেন, ওই মেয়েটা জন্মের পর আপনি ভালোভাবে তাকে ভরণ পোষণের কাপড় দিয়ে, তাকে সুস্থভাবে ইজ্জত সহকারে লালন পালন করে ভালো মানের একটা ছেলেকে আপনি বিয়ে দিলেন। ওই মেয়েটাকে যদি ভালো একটা পরহেজগার ছেলেকে যদি বিয়ে দেন, তাই আপনি জান্নাতের মালিক, জান্নাতের অধিকারী হতে পারবেন। সুবহানাল্লাহ। এটা করলেই আপনি জান্নাত পেয়ে যাবেন। এবে মাইয়াফুয়া ওয়াত আছে, মাইয়াফুয়া মানে 10 মাইয়াফুয়া গিয়ই, মানে জান্নাত খোদায় দি ফেলাইয়ে। অবুক আল্লায় তো দুয়া তিন্না মাইয়াফুয়া অইলে তো জান্নাত দিবো। আর 10 যেত্তে গিয়ই, তুই তো বড় আল্লাহর অলি অই গেলা গই, এত সুজা ন। কন্যা সন্তান হয়ে গেলেই আপনি জান্নাত পাবেন, এটা ভুল কথা। এটা হাদিস ঠিক আছে। মেয়েটাকে মৃত্যু পর্যন্ত, অন্য আরেকটা ছেলের হাতে তুলে দেওয়া পর্যন্ত ইজ্জত সহকারে মেয়েটাকে যদি লালন পালন করেন, তাহলে আপনার জায়গা হবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে হাদিস। আপনি মেয়ে জন্ম দিয়েছেন, মেয়েটাকে একেবারে ছেড়ে দিয়েছেন, যেমন মন চায় তেমন করুক, একেবারে রশি ছেড়ে দিয়েছেন। তা ওই মেয়েটার কোনো ইজ্জত তো, পর্দা করা তো দূরের কথা, মেয়েটার চলাফেরাগুলো দেখলে শয়তানও ভয় পাবে। এখন ওই মেয়ের কারণে আপনি জান্নাতে যেতে চান? কথা বলেন, জান্নাতে যাওয়ার সুযোগ আছে? না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন।